আমি যে ঠিক কতটা স্ট্রং সেটা নিজেকে দেখলে মাঝে মধ্যে আমার নিজেরই অনেক অবাক লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Toma and welcome back to my daily life vlog. আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বাজারে গিয়েছিলাম, কারণ অনেক দিন ধরে বিড়ালের মানে পিকুদের আর কি মাছ মাংস কিছুই কেনা হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না। তো মাছ কিনতে গিয়ে আমি নিজের জন্য একটা রুই মাছ নিলাম। যদিও আমি মাছ পছন্দ করি না খুব একটা, বাট সামটাইমস হয় না যে অনেক দিন না খাওয়ার পর একদিন একটু খাইতে মন চায়, এই জন্য একটা মাছ নিলাম। এরপর আমি টুকিটাকি কিছু বাজার সদাই নিচ্ছিলাম যা যা লাগবে বাসার জন্য। অ্যান্ড আমি সব কিছু কিন্তু এই যে স্টেশন বাজার থেকে বাজার করি, এখানে অনেক কিছুর দাম অনেকটা রিজনেবল বলা যায় অলমোস্ট। অ্যান্ড then আমি পেয়ারা নিয়ে নিলাম, কারণ পেয়ারা আমার অনেক পছন্দ। অ্যান্ড না খেয়ে থাকলে মানে আমার খুব সমস্যা আছে, আমি খাওয়া দাওয়া ঠিকমতো করি না, বাট একটু ফলমূল বা পেয়ারা এগুলো থাকলে আমি টুকটাক খাই। তো এরপরে মুরগিও নিয়ে নিলাম, যেহেতু অনেক দিন ধরেই পিকুদেরকে আমি ঠিক মতো খাবারই দিতে পারছিলাম না, সময় হচ্ছিল না। এরপর বাসায় এসে দেখি এই যে আমার পিকু, মানে সবগুলা বাচ্চার মা, ও অলওয়েজ এই ওয়াশরুমের সামনের পাপোশ, তারপরে কিচেনের এই যে কাপড় ন্যাকড়া যেটা বলে সব কিছু হচ্ছে বেডের উপরে নিয়ে যায়। কেন আমি জানি না, ওকে বাচ্চাদের দিতে যায় নাকি কি কারণে I don't know. তো এগুলো সব জায়গায় রাখলাম। দেন অনেকগুলা থালা বাসন জমেছিল, দেখে আসলে কান্না পাচ্ছিল। তারপর কিছু করার নাই, করতেই হবে, কজ অনেক দিন ধরে আমার খালা আসছিল না বাসার, মানে প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে খালার কোনো খোঁজই নাই। খালা একদিনের ছুটি নিয়ে প্রায় 2-3 সপ্তাহ আসে না। তো এই জন্য আমি একাই সবকিছু পরিষ্কার করছিলাম। অ্যান্ড যত বাজার সদাই নিয়ে আসছিলাম সবকিছু ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। অ্যান্ড এখানে গিলা দেখে আমার একদম গার মধ্যে ঘিন ঘিন করে উঠছে, কজ আমি মাছ মুরগি কাটতেও পারি না, আমি ওগুলো একবারে পরিষ্কার করে নিয়ে আসি। তো এখানে যে মামার কাছ থেকে নিয়ে আসছিলাম উনি ভুলবশত হচ্ছে গিলা দিয়ে দিয়েছিল, অ্যান্ড আমার ওইটা দেখে বিরক্ত লাগলো। এরপরে এই যে পিকু সবসময় হচ্ছে গিয়া মানে মাতব্বারি করবে, তো ওর জন্য আমি আবার ওকে একটু বকা দিলাম। এরপর চুলা টুলা সব কিছু ক্লিন করছিলাম। আসলে একা পুরা বাসা ক্লিন করা অনেক কষ্ট, অনেক কঠিন। আর যেহেতু একাই থাকি সব কিছু তো আমারই করতে হয়। বাট আমার হেল্পিং হ্যান্ড খালা আসলে অনেক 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 হেল্প করে আমাকে, বাট উনি না আসাতে আমার উপর একদম প্রেশার পড়ে গিয়েছে। তো এই তো সকাল সকাল সব কিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার করে আমি সাথে সাথে রান্নাও বসায় দিলাম। মানে স্টিল এখনো সকালে নাস্তাটাও করি না, জাস্ট ঘুম থেকে উঠে বাজার করতে চলে গিয়েছি। এর মধ্যে আমার ছোট বোন আবার ফোন দিয়ে বললো, আপু আমি আসতেছি, তো ফার্স্ট টাইম বাসায় আসবে। তো আমার মনে হলো যে না ভালোই হয়েছে, আজকেই বাজার করছে, আজকেই বোন আসতেছে, একবার ওকে খাওয়া দাওয়া করে তারপর আমি পাঠাবো। তো এরপরে মুরগি আমি সব কিছু হচ্ছে ধুয়ে পরিষ্কার করে আলাদা আলাদা করে পলিতে রাখছিলাম, কারণ একবারে তো আমি এত বেশি রান্না করবো না, প্লাস হচ্ছে একবারে মাসিক বাজার করে নিয়ে আসছি, এগুলো দেখাচ্ছে আমার তো ফ্রিজ নেই, আমি পাশে আন্টিদের ওখানে রেখে দিই। তো এই তো সবকিছু পরিষ্কার করে টোরে একদম সেট করে রাখছিলাম। এর মধ্যে আমার বোনও চলে আসছিল। অ্যান্ড মাছ আজকে রানবো না, আজকে জাস্ট হচ্ছে গিয়া মুরগিটা রান্না করব, অ্যান্ড বাচ্চাদের জন্য মাছটা সিদ্ধ দিয়ে দিব। সো অলরেডি সিদ্ধ বসানো শেষ। এরপর আমি ভাতও বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেগুনও অলরেডি আমার কাটা মানে সব কিছু শেষ। এরপরে বসলাম আমি হচ্ছে সকালের নাস্তা করতে। অ্যান্ড এখন যখন তোমাদের সাথে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন যেন রাত কয়টা বাজে, এখন বাজে লিটারালি রাত 2টা। এখন আমি দিচ্ছি ভয়েস ওভার, কারণ এই ভয়েস ওভারটা দিতে গেলে দিনের বেলা প্রচুর নয়েজ আসে, that's why ভাবলাম এখনই দিই। তো এই তো সকালবেলা হচ্ছে একদম আমি অন্যদিন হচ্ছে চা কফি বাকরখানি এগুলো খাই, বাট আজকে খুবই অসুস্থ ছিলাম, মানে পিরিয়ডের ফার্স্ট ডে, সো এর মধ্যে আবার এত কিছু করতেছিলাম, এর মধ্যে আমার শ্যুটও ছিল, সো এটাও ক্যান্সেল করতে হলো, কারণ আমার একদম ঝড় উঠে যাচ্ছিলো আমার উপর দিয়ে। অ্যান্ড এই পিরিয়ডের পেইনটা আসলে এত বেশি পেইনফুল, এটা নিয়ে কেউ কথাই বলতে চায় না, বাট প্রত্যেকটা বিষয় আসলে অনেক বেশি serious, specially for women. So যারা যারা আমার মতো এরকম পেইন ফেস করো, অবভিয়াসলি তারা কিন্তু ডক্টর দেখাবা অ্যান্ড সবসময় ট্রাই করবো হট ওয়াটার ব্যাগটা ইউজ করতে। তো আমি তো সকালবেলা একটু নাস্তা করে নিচ্ছিলাম, পেয়ারা খাইলাম, টুকিটাকি হচ্ছে গিয়া কেক টেক খাইলাম, এরপরে রান্না করতে চলে গেলাম। অ্যান্ড এর মধ্যে আমি এসএমসি খাইলাম, কারণ এসএমসি আমাকে অনেক হেল্প করে, মানে আমার হচ্ছে গিয়া এই যে একটু শরীর দুর্বল হয়ে গেলে বা লো প্রেশার হয়ে গেলে ওটা আমাকে অনেক হেল্প করে। এরপর আমি ঘর বাড়ি সব পরিষ্কার করছিলাম। আমার আসলে নোংরা একদমই ভালো লাগে না, আমি চেষ্টা করি যথাসম্ভব ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। অ্যান্ড আজকে আমি হচ্ছে খিচুড়ি রান্না করব, that's why আমি এখানে ডাল টাল সব কিছু একবার প্রসেসিং করে নিচ্ছিলাম। অ্যান্ড আমি 3 ধরনের ডাল দিয়ে খিচুড়ি রান্না করি, এই জন্য মোটামুটি মজা হয়। আর আমি ভাই পাক্কা রাঁধুনি না, বাট যতটুকু পারি আলহামদুলিল্লাহ ভালোই হয়, খাওয়া যায়। তো এর মধ্যে আমার বোনও চলে আসছিল, ও সুন্দর মতো রেস্ট করতেছিল, অনেক কথা বলছিল আমার সাথে, অনেক গল্প করছিলাম। এর মধ্যে খিচুড়ি রান্না ডান, মুরগির মাংস রান্না ডান, আবার ডিম ভাজিও করেছিলাম। দেন আমরা দুই বোন খাওয়া দাওয়া করে সুন্দর মতো টাইম স্পেন্ড করে আমরা বের হয়ে গেছিলাম যার যার কাজে। সো এটা ছিল আমার ফুল ব্লগ, হোপসো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। So thanks for watching, take care, tata, bye bye, আল্লাহ হাফেজ।